ভূমি অফিসে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন এখানে কতগুলো পোস্ট রয়েছে, প্রার্থী রয়েছে, অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদনটি করবেন। যাচ্ছে তো দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখেন দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এই তারিখে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সর্বশেষ যে পোস্টটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং চোদ্দ। তো এখানে দেখেন যে চেইনম্যান, ক্রমিক নং চোদ্দতে রয়েছে চেইনম্যান। চেইনম্যানে কিন্তু আপনার বিশতম গ্রেড এবং এখানে পদ সংখ্যা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে যে একশো পঁয়তাল্লিশটি পোস্ট রয়েছে। শুধুমাত্র দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। বেতন গ্রেড হচ্ছে বিশ। ক্রমিক নয় তেরোতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে একশো বিরাশিটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু বিশতম গ্রেডে বেতন পাবেন। এখানে আপনি কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে ষোলোতম গ্রেড এবং এখানে আপনি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন যে চারশো আশিটি পোস্ট রয়েছে এবং এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মধ্যে অক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় কিন্তু বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং এগারো, ক্রমিক নং এগারোতে সাজ মোহরার। তো এখানে কিন্তু সাজ মোহরারে দেখেন যে ষোলোতম গ্রেড এবং এখানে চারশো বাইশটি পোস্ট রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেখেন কোনো শিক্ষিত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দশ খারিজ সহকারী, এখানে ষোলোতম গ্রেড এবং এখানে আপনার চারশো চুয়াত্তরটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন রেকর্ডস কিপার, এখানে আপনার ষোলোতম গ্রেড এবং এখানে দুশো একানব্বইটি পোস্ট রয়েছে। দুশো একানব্বইটি দুশো একানব্বই জন লোক কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, আর যে কোনো শাখা থেকে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন পেশকার, এখানে ষোলোতম গ্রেড এবং এখানে তিনশো আটাত্তরটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন এবং এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং সাতে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একুশটি পোস্ট রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে বা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং ছয় দেখেন নাজির কাম ক্যাশিয়ার, এখানে ষোলোতম গ্রেড এবং এখানে সতেরোটি পোস্ট রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে কম্পিউটার টাইপিং গতি হচ্ছে বিশ এবং বাংলা বিশ শব্দের গতি কিন্তু আপনার থাকতে হবে। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পনেরোতম গ্রেড এবং এখানে বারোটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী, অর্থাৎ আপনি কিন্তু অষ্টম শ্রেণী মানে হচ্ছে জেএসসি পাস করলে যদি আপনি ক্লাস এইট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন কম্পিউটার, কম্পিউটারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটজন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনি দেখেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং টেকনোলজিতে পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং তিন ট্রাভার্স ট্রাভার্স সার্ভেয়ার, এখানে কিন্তু আবার পনেরোতম গ্রেড দেখতে পাচ্ছেন এবং চারটি পোস্ট রয়েছে। এখানেও আপনার একই সেম শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন যে সার্ভেয়ার, শুধু সার্ভেয়ার, এখানে চোদ্দতম গ্রেড এবং এখানে আপনার পঁচাশিটি পোস্ট রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পোস্ট, সেটা হচ্ছে ক্রমিক নং এক। এখানে দেখেন পোস্টের নাম হচ্ছে ষাট লিপিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনার পাঁচটি পোস্ট রয়েছে, তেরোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো বিষয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, যে কোনো শাখা থেকে, নারী পুরুষ উভয়। এবং শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সেই সাথে সাত লিপিতে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকলে আপনি আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ ভূমি রেকর্ডস যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন সেটি। তো আশা করছি বিজ্ঞপ্তির সমস্ত বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমি বলে দিব যে আপনার বয়স কত তারিখ ধরে আপনি আবেদন করবেন, কিভাবে আপনি আবেদনটি করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং শর্তের নিচে ক্রমিক নং ক। তো ক্রমিক নং কতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। এরপর দেখেন আবেদন শুরু হবে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরু তারিখ হচ্ছে ষোলো সরি ছয় দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই যে চলমান অক্টোবর মাস ছয় তারিখ থেকে কিন্তু সকাল দশটা থেকে আবেদনটি শুরু হবে। তো এর বিজ্ঞপ্তির আরেকটু অংশ রয়েছে, সেই অংশটা একটু বলে দিই। তো কবে থেকে আবেদন শেষ হবে সেই বিষয়টা কিন্তু আপনার জানা খুবই জরুরি। তো আপনি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় সাতাইশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ আপনার অক্টোবরের সাতাশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে, কারণ এটাই হচ্ছে শেষ সময়। তো এখানে কত টাকা প্রয়োজন পড়বে সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে আপনারা পড়ে বুঝে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three two চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।